আমাদের ভিতরে যারা মোবাইল ফোনে এমবি কিনে ইন্টারনেট ব্রাউজিং করি তারা অনেকেই জানি না যে স্মার্টফোনে এমন কিছু অপশন রয়েছে যেই অপশনগুলো অন থাকার কারণে মোবাইল ফোনের ইন্টারনেট বা এমবি বেশি খরচ হচ্ছে। যারা টাকা দিয়ে এমবি কিনেন তাদের কাছে এটা অনেক বেশি জরুরি যে মোবাইল ফোনের ইন্টারনেটের যে এমবি রয়েছে সেটাকে সেভ করার। তার কারণ কিছু সেটিংসের কারণে কিন্তু আপনার মোবাইল ফোনে বেশি এমবি টানছে, যেটা একদমই অদরকারি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে অ্যান্ড্রয়েড ফোনের কিছু সেটিংস শিখিয়ে দিব, যে সেটিংসগুলোর মাধ্যমে আপনি চাইলে আপনার মোবাইল ফোনের ইন্টারনেটের যে ডাটা রয়েছে সেটা অনেক সেভ করতে পারবেন। এই জিনিসটা কাজে লাগবে যারা মোবাইল ফোনে ইন্টারনেট কিনে, তার মানে এমবি কিনে যারা ইন্টারনেট ব্রাউজিং করেন। তো বন্ধুরা, কি সেই সেটিংস এবং কিভাবে অ্যান্ড্রয়েড ফোনের এই সেটিংসগুলো আপনি ঠিক করে আপনার মোবাইল ফোনের যে এমবি রয়েছে সেই এমবি সেভ করবেন, বিস্তারিত আজকের এই ভিডিওটিতে থাকবে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক।
Welcome back viewers. Viewers, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে তিনটি সেটিংস দেখিয়ে দিব। এই তিনটি সেটিংস অন করে রাখলে আমরা যারা এমবি কিনে ইন্টারনেট ব্যবহার করি তারা অনেকাংশেই সেভ করতে পারবো। তার কারণ আমাদের স্মার্টফোনে এমন কিছু অপশন রয়েছে যে অপশনগুলো অন থাকার কারণে কিছু কিছু অ্যাপস রয়েছে সেগুলো নিজে থেকে অটোমেটিকলি এমবি কাটতে থাকে, যার কারণে আমাদের যে এমবিগুলো থাকে সেগুলো তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো শুরুতে আপনাদেরকে প্রথম সেটিংসটি দেখিয়ে দিচ্ছি। প্রথম সেটিংসটি হলো, আমরা যারা স্মার্টফোন ব্যবহার করি তাদের ফোনে কিন্তু অনেক ধরনের অ্যাপ্লিকেশন থাকে, আর এই অ্যাপ্লিকেশনগুলোর ভিতরে কিছু কিছু অ্যাপ্লিকেশন রয়েছে যারা ব্যাকগ্রাউন্ডে রান হয়ে থাকে এবং এই অ্যাপ্লিকেশনগুলো ব্যাকগ্রাউন্ডে থাকার কারণে আপনার ফোনে যখন নেট কানেকশন অন করবেন সাথে সাথে তারা এমবি কাটতে থাকে এবং যেগুলো একদমই অহেতুক। তো বন্ধুরা, শুরুতে যে সেটিংসটা দেখাবো সেটা হলো, আমরা যারা স্মার্টফোন ব্যবহার করি স্মার্টফোনে কিন্তু অনেক অ্যাপ্লিকেশন থাকে। এই অ্যাপ্লিকেশনের ভিতরে কিছু কিছু অ্যাপ্লিকেশন রয়েছে যেগুলো ব্যাকগ্রাউন্ডে রান করে, আর ব্যাকগ্রাউন্ডে রান করার কারণে যখন আপনার ফোনে ডাটা কানেকশন অন থাকে তখন সেই অ্যাপ্লিকেশনগুলো এমবি কাটতে থাকে, যেগুলো সম্পূর্ণই অহেতুক। তো এই জিনিসটা বন্ধ থাকলে আপনাদের ফোনের যে এমবি সেই এমবি অনেকাংশেই সেভ হবে। আর এটা করার জন্য আপনি চলে যাবেন আপনার ফোন থেকে সেটিংসে। সেটিংসে যাওয়ার পরে আপনি চলে যাবেন আপনার ফোনের যে অ্যাপ ম্যানেজমেন্ট রয়েছে সেই অ্যাপ ম্যানেজমেন্টের ভিতরে। তো আপনার ফোনে হয়তো বা অ্যাপস থাকতে পারে বা অন্য কিছু লেখা থাকতে পারে। তো আপনি সেটিংসে গিয়ে অ্যাপ ম্যানেজমেন্টে ঢুকবেন, ঢোকার পরে অ্যাপ লিস্টে চলে যাবেন। অ্যাপ লিস্টে গেলে দেখতে পারবেন আপনার ফোনে থাকা যতগুলো অ্যাপ রয়েছে সকল অ্যাপ আপনাদের সামনে চলে আসবে। তো এইখান থেকে আপনি যেই অ্যাপগুলো আপনার অপ্রয়োজনীয় খুব কম ব্যবহার করেন সেই অ্যাপগুলোর ভিতরে ক্লিক করবেন। তো ধরুন এখান থেকে অ্যান্ড্রয়েড কাস্ট নামের যে অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনটিতে ক্লিক করলাম আমি। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ডাটা ইউজেস ডিটেলস নামের একটি অপশন রয়েছে, এই অপশনটিতে ক্লিক করলাম। এইখানে দেখতে পাচ্ছেন যে ব্যাকগ্রাউন্ড ডাটা নামের একটি অপশন রয়েছে, এটা কিন্তু আমার ফোনে অফ করা রয়েছে। তার কারণ এটা আমি অফ করে রেখেছি যাতে আমার ফোনের ব্যাকগ্রাউন্ডে এই অ্যাপটি এমবি না কাটতে পারে। তো আপনাদের যদি এরকম ব্যাকগ্রাউন্ড ডাটাটি অন থাকে তাহলে সেই ব্যাকগ্রাউন্ড ডাটাটি আপনারা অফ করে দিবেন। ব্যাকগ্রাউন্ড ডাটা অফ করে দিলে এই অ্যাপ্লিকেশনটি ব্যাকগ্রাউন্ডে রান হয়ে আপনার ফোনের এমবি কাটতে পারবে না। যখন আপনি অ্যাপটি ব্যবহার করবেন শুধুমাত্র তখনই এই অ্যাপ আপনার এমবি কাটবে। তো এরপরে সবথেকে বেশি আমাদের ফোনে এমবি কেটে থাকে কিন্তু ফেসবুক মেসেঞ্জার অথবা ইনস্টাগ্রাম। তো ফেসবুকের যে অপশনটি রয়েছে এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ডাটা ইউজেস ডিটেলস এই অপশনটিতে ক্লিক করে এখানেও দেখতে পাচ্ছেন যে ব্যাকগ্রাউন্ড ডাটা কিন্তু অন রয়েছে। তো এখান থেকে আপনারা এই অপশনটি অফ করে দিবেন। এই অপশনটি অফ করে দিলে কিন্তু ব্যাকগ্রাউন্ডে থেকে ফেসবুক আর এমবি কাটতে পারবে না। তো এরকম যেই অ্যাপ্লিকেশনগুলো আপনার প্রয়োজন নেই সেই অ্যাপ্লিকেশনগুলো থেকে আপনি সেই অ্যাপ্লিকেশনের উপরে ক্লিক করে ইউজেস ডিটেলসে গিয়ে আপনি ব্যাকগ্রাউন্ড ডাটা অপশনটি অফ করে দিবেন। তো এই সেটিংসটি করার পরে আপনি দেখবেন যে আপনার ফোনের এমবি অনেক কম কাটতেছে, তার কারণ ব্যাকগ্রাউন্ডে থেকে এই অ্যাপগুলো হিউজ পরিমাণের এমবি কাটে, যেটা আমাদের অজান্তেই কেটে থাকে। আমরা অনেকেই এই বিষয়টি সম্পর্কে জানি এবং অনেকেই জানি না। তো বন্ধুরা, মোবাইল ফোনের এমবি সেভিংস করার এটা হলো প্রথম সেটিংস। সেকেন্ড সেটিংসটা আপনাদেরকে বলে দিই, সেটা হলো আমরা যখন কোনো অ্যাপ্লিকেশন ব্যবহার করি, সাপোজ ধরুন গুগল ক্রোমে ঢুকলাম, গুগল ক্রোমে ঢোকার পরে নিচে দেখতে পাচ্ছেন যে হোম বাটন রয়েছে, আমরা কিন্তু যে কাজটি করে এখান থেকে এই হোম বাটনে ক্লিক করে দিই। আর এই হোম বাটনে ক্লিক করলে কিন্তু অ্যাপটি মিনিমাইজ হয়ে যায়। আর মিনিমাইজ হয়ে যাওয়ার কারণে এই যে এখানে দেখতে পাচ্ছেন এই অপশনটিতে ক্লিক করলে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই অ্যাপগুলো কিন্তু মিনিমাইজ হয়ে রয়েছে, সম্পূর্ণ কিন্তু ক্লোজ হয়নি। আর সম্পূর্ণ ক্লোজ না হওয়ার কারণে কিন্তু এই অ্যাপ্লিকেশনগুলো আমাদের ব্যাকগ্রাউন্ডে থেকে ডাটা কাটবে। তো আপনারা যখন কোনো অ্যাপ ব্যবহার করবেন, অ্যাপটি ব্যবহার করার পরে সেটাকে সম্পূর্ণ আপনারা ক্লোজ করে দিবেন। তো এখান থেকে ক্লোজ অলে ক্লিক করে দিবেন এবং দেখতে পারবেন যে আপনার ফোনের এমবি অনেকাংশে সেভিংস হবে। তো এবার সবথেকে গুরুত্বপূর্ণ সেটিংসটা আপনাদেরকে দেখাবো, যেটা করলে আপনাদের মোবাইল ফোনের এমবি অনেক সেভিংস হবে। সেটা হলো ইউটিউব প্ল্যাটফর্ম আমরা প্রায় প্রত্যেকেই ব্যবহার করি, যারা এখন স্মার্টফোন ব্যবহার করি তারা প্রত্যেকেই কিন্তু ইউটিউবে ভিডিও দেখে থাকি। কিন্তু ইউটিউবে ভিডিও দেখার সময় আমরা কিন্তু হাই কোয়ালিটির ভিডিও দেখে থাকি সব সময়। তো আমরা যদি এখানে একটা সেটিংস অন করে দেই তাহলে কিন্তু আমাদের ভিডিও কোয়ালিটি লুজ না করেই এখান থেকে কিন্তু আমরা ভিডিও দেখতে পারবো এবং যার কারণে আমাদের ফোনের এমবি কিন্তু অনেক সেভিংস হবে। আর এই সেটিংসটি করার জন্য আপনারা এই যে উপরে ডান পাশের কর্নারে দেখতে পারবেন যে আপনার ইমেইলের আইকন রয়েছে, আপনি এখান থেকে এই অপশনটিতে ক্লিক করবেন এবং এখান থেকে চলে যাবেন সেটিংসের ভিতরে। সেটিংসে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন ভিডিও কোয়ালিটি প্রিফারেন্স নামের একটি অপশন রয়েছে, আপনারা এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পারবেন এখানে দুটি অপশন রয়েছে, একটা হচ্ছে video quality on mobile networks আর একটা হচ্ছে ভিডিও কোয়ালিটি অন ওয়াইফাই। তো এখানে দেখতে পারবেন এটাতে অটো দেওয়া রয়েছে। তো এটাতে আপনারা যে কাজটি করবেন, ডাটা সেভার এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ডাটা সেভারে ক্লিক করলে যখন আপনারা ইউটিউবে ভিডিও দেখবেন তখন ইউটিউবের কোয়ালিটি লুজ না করে একদম কম এমবিতে আপনারা ভিডিওগুলো দেখতে পারবেন। আর এইভাবে যদি আপনি ইউটিউব ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার এমবি অনেক সেভিংস হবে। তো ভিউয়ার্স, এই তিনটি সেটিংস আপনি করে দেখুন। এই তিনটি সেটিংস করার পরে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আপনার ফোনের যে এমবি সেটা কতটা সেভিংস হয়েছে।
তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনি এই তিনটি সেটিংস ব্যবহার করে আপনার মোবাইল ফোনের যে ইন্টারনেট রয়েছে সেই ইন্টারনেটের এমবি আপনি সেভিংস করতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর আপনি যদি আমাদের এই ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো এবং লাইক দিয়ে দেবেন পরবর্তীতে এই ধরনের ভিডিও আরও পেতে। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।